নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দুয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে প্রেডিকশনটি করতে চলেছি, চন্দ্র, তার মানে চন্দ্র আমাদের কি ধরনের ব্যবসা প্রোভাইড করে, তার মানে চন্দ্র কি কি ধরনের ব্যবসা আমাদের জীবনে দিয়ে থাকে এবং যাদের কর্কট রাশি, তার মানে কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। তার মানে আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা কি ধরনের বিজনেস করলে আপনাদের ব্যবসাটা ভালো চলবে। তা দেখুন, আমাদের যে কোনো বিজনেস করতে গেলে আমাদের মানে সেকেন্ড হাউস, সপ্তম ভাব, মানে সপ্তম ভাব, তারপরে হচ্ছে আমাদের দ্বিতীয় ভাব, আর হচ্ছে দশম ভাব, আর হচ্ছে একাদশ ভাব। এই তিনটি ভাবকে কিন্তু আমাদের বিচার করতে হয়, তিনটি ভাব কেমন আছে। আর চন্দ্রের যে চন্দ্র রাশি, তার মানে কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। তার মানে চন্দ্র যদি দেখা যাচ্ছে যে উচ্চ ঘরে অবস্থান করে আছে, তার মানে উচ্চস্থ হয়ে আছে, তাহলে এই কর্কট রাশির জাতক জাতিকারা বা যাদের অধিপতি গ্রহ চন্দ্র বা চন্দ্র কি ধরনের বিজনেস আমাদের লাইফে প্রোভাইড করে সেটাই বলবো। দেখুন, চন্দ্র আমাদের সাধারণত যে কোনো তরল জলীয় পদার্থের ব্যবসা, অর্থাৎ হতে পারে সেটা ড্রিঙ্ক ওয়াটার হতে পারে বা যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বিজনেস হতে পারে, মৎস্য যারা ধরুন মাছের ব্যবসা করেন, যাদের মানে পুকুর আছে, পন্ড আছে, মানে যারা মানে পুকুরে মাছের ব্যবসা আপনারা যারা করেন তাদের কিন্তু খুব ভালো যাবে। তাছাড়া দেখা যাচ্ছে হোটেল, রেস্টুরেন্ট, হ্যাঁ, এই সব খাবারের ব্যবসা আপনারা যারা করেন তাদের কিন্তু খুব ভালো যাবে, যাদের কর্কট রাশি। এর পাশাপাশি আপনারা যদি ধরুন মানে যে কোনো কসমেটিক বা স্টেশনারি দোকান, মানে যেসব বিজনেসগুলো আছে, যদি ওই ব্যবসাগুলোও যদি তারা করতে পারে তাহলেও কিন্তু তারা বিশেষ সাকসেস, সফলতা পায়। তাছাড়া নার্সিং যে মানে যে বিজনেসগুলো আছে, ধরুন নার্সিংয়ে যেসব মাল ম্যাটেরিয়ালস যেগুলো প্রয়োজন সেই সব ব্যবসাগুলো করলেও কিন্তু তাদের ভালো চলে। তাছাড়া দেখা যায় খনিজ পদার্থের যে কোনো, ধরুন সমুদ্রের যেসব পদার্থ, যেমন শঙ্খ টঙ্ক, বিভিন্ন যেসব পদার্থগুলো পাওয়া যায়, তার মানে সমুদ্রের যেসব ম্যাটেরিয়ালস আছে সেই সবের ব্যবসাও যদি করতে পারে তাহলেও কিন্তু মানে কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেসের ক্ষেত্রে খুব সাফল্যতা, সাকসেস অর্জন করে থাকে। এর পাশাপাশি দেখা যায় যে ধরুন যে কোনো সুগন্ধি দ্রব্য, হ্যাঁ, কসমেটিক, স্টেশনারি, এই ধরনের ব্যবসা করলেও কিন্তু ভীষণ সাকসেস, সফলতা পেয়ে থাকে। নমস্কার, জয় মাতারা।